হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের এক নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো মাছ কাটছি বৃষ্টির দিনে, প্রচণ্ড বৃষ্টি, কি বলবো। এখানে আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো চারিদিকে জল জমে গেছে, দেখেছো? বাসনগুলো নিয়ে ঘরে যাচ্ছি, তোমাদের দাদাভাই মোবাইল ধরে আছে। দেখো এই দেখো জল নিয়ে যাব, সব একসঙ্গে সব কাজগুলো গুছিয়ে উঠবো। দেখো কাঠ নিয়ে আসতে যাচ্ছি, রান্না করতে হবে না। এই দেখো পাটকাঠি, এই পাটকাঠি দিয়ে ধরাবো, উনান ধরাবো। এই সাইডেই কাস্টে রাখা আছে, কাস্টেগুলো নিয়ে রান্না করব। দেখেছো? তো কাস্টে নেওয়া হয়ে গেছে, এবার নিয়ে আসছি। দেখো এখানে এতটা স্লিপ, কি বলবো। দেখো সব জায়গায় জল জমে গেছে, আর দেখো হাঁটতে পারছি না, দেখেছো স্লিপের এতটা স্লিপ। দেখো সাইডে পড়ে গেলেই শেষ। তো এই দেখো আমার মুরগির বাচ্চা একটা হয়েছে, আর এই যে ওর মাকে দিচ্ছি, বাচ্চা ঠোকর দিতে আসবে এখনই, ভেবেছে বাচ্চা নিতে আসছে। তো বন্ধুরা, তো এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার কথা হবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার দেখা হবে। সন্ধ্যা হয়ে গেছে, এখনও পুরোটা সন্ধ্যা লাগেনি। এই দেখো হয়ে গেছে। তো সামনে।